গণপিটুনিতে তাদের এই উপদেষ্টাদের এবং ইউনুসের, ইউনুস যদি পালাতে না পারে, ইউনুসের গণপিটুনিতে মৃত্যু হবে। এবং এই যে উপদেষ্টা আছে, ধন্যবাদ মহিম রায় আপনাকে এবং ধন্যবাদ আপনার লন্ডন UK TV বিডিকে। আপনি জানেন যে আজকে বাংলাদেশে যেই এনসিপি যেই সমাবেশ করেছে জুলাই সনদের দাবিতে, আমি মনে করি এটা জুলাই সনদ না, এটা তাদের মৃত্যু সনদ। এই সনদের মাধ্যমেই তাদের, আমি মনে করি যে আজকে বাংলাদেশের রাজনীতিতে তাদের মৃত্যু ঘটেছে। কারণ আপনি দেখেছেন, আমি মনে করি যে এটা তাদের বিদায়ী সনদ। আজকে আপনি দেখেছেন তাদের সমাবেশে কিন্তু কোনো লোক ছিল না। আজকে বাংলাদেশের মানুষ তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তাদের সময় ঘনিয়ে আসছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ বাংলাদেশে তাদের বিদায় হবে। কারণ আজকে আপনি দেখেছেন যে তারা যখন একটা সময়, যখন 5ই আগস্টের পরে যখন তারা ডাক দিত, তখন রাজু ভাস্কর্যে কিন্তু হাজার হাজার মানুষ জড়ো হতো। আজকে তারা হারিকেন দিয়ে খুঁজেও বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা মানুষ আনতে পারছে না। তার মানে হচ্ছে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনি দেখেছেন যে এক বছরে বাংলাদেশে, গত এক বছরে যে কি কর্মকাণ্ডগুলো হয়েছে, বাংলাদেশে এক বছরে এই দেশের মানুষকে কি দিতে পেরেছে? এদেশে গত এক বছরে কিছুই দিতে পারে নাই। আপনি যদি এক বছরের ইউনূসের আমলনামারগুলো একটু দেখার চেষ্টা করেন অতীতে, যে কি হচ্ছে, বারবার বলা হচ্ছে বাংলাদেশে নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত। কিসের নতুন বন্দোবস্ত? নতুন বন্দোবস্ত মানে হচ্ছে আপনি দেখেছেন যে উপদেষ্টাদের পিএস, এপিএস ওরা 400 কোটি, 500 কোটি টাকার মালিক হয়েছে। মানে নতুন বন্দোবস্ত মানে হচ্ছে 5000 কোটি টাকার মালিক, 500 কোটি টাকার মালিক, এগুলো। আপনি দেখেছেন যে নতুন বন্দোবস্ত হচ্ছে জাতির জনকের ভাস্কর্য ভেঙে দেওয়া, এটা কি নতুন বন্দোবস্ত? জাতির জনকের বাড়িটি ভেঙে দেওয়া, বা ধানমন্ডি 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া, এটাই কি নতুন বন্দোবস্ত? নতুন বন্দোবস্ত মানে কি হচ্ছে লুটপাটের বন্দোবস্ত? সো এখন তাদের পিঠ দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ এগুলো বুঝে গেছে, এসব ভাওতাবাদী রাজনীতি এদেশের মানুষ বুঝে গেছে। যার জন্য, যার প্রেক্ষিতে এখন তাদের বিদায়ী সময় এসেছে। বিদায়ী সময়টুকু ক্ষেপণ করার জন্য তারা নতুন ওয়ে করছে যে জুলাই সনদ দিয়ে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে বিভিন্ন পন্থায় তারা কিভাবে ক্ষমতা দীর্ঘায়িত করতে পারে, দীর্ঘায়িত করা যায় কিনা, সেই জন্য তারা চেষ্টা করছে। বাট এদেশের জনগণ তাদের চালাকি, তাদের ভাওতাবাজি বুঝে গেছে। আমি মনে করি যে এদেশের জনগণ যেভাবে খেপে উঠেছে, এদেশের জনগণ যেভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে, যে কোনো সময় আপনি দেখবেন জনবিস্ফোরণে তাদের বিদায় হবে, তাদের পতন হবে। এবং আমি একটি কথা বলে রাখি, একটি ভবিষ্যৎবাণী করে রাখি, আপনি দেখবেন যে তারা দেখবেন যে এই বাংলাদেশে দেখবেন যে তাদের গণপিটুনিতে তাদের এই উপদেষ্টাদের এবং ইউনুসের, ইউনুস যদি পালাতে না পারে, ইউনুসের গণপিটুনিতে মৃত্যু হবে। এবং এই যে উপদেষ্টা আছে, উপদেষ্টা সমন্বয়কারী তাদের মৃত্যু হবে গণপিটুনিতে। ইনশাল্লাহ খুব শীঘ্রই সেটি হবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।